আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel শখের এগ্রো। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে গলা ছিলা হলুদ এবং কমলা কালারের মুরগি ডিম পাড়তে বসেছে। এই যে এখন যেটাকে দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মায়াবতী, আর উপরে যেটা একটু গাঢ় কালার এটার নাম হচ্ছে রুববান। তো রুববান আর মায়াবতী একসাথে ডিম পাড়তে ডিম পাড়ার ঘরে ঢুকেছিল। তো দোনো দোনো বোন একই সাথে ডিম পেড়ে এখন বের করে দিচ্ছি। তো ওদের ডিম পাড়া মনে হচ্ছে প্রায় শেষ পর্যায়ে, একটু একটু কুচে কুচে হয়ে গেছে আর কি। তো এখন আমি রূপবানকে বের করে দিলাম এবং মায়াবতীকে বের করে দিয়েছি। আর এখানে একদম নিচে মালা সুন্দরী ডিম পেড়েছে, মালা সুন্দরীকেও আমি বের করে দিলাম। তো তিনটা ডিম এখন আমার হাতে, একটা রূপবানের, একটা মায়াবতীর, আর একটা হচ্ছে মালা সুন্দরীর ডিম। আর এই যে এই খাঁচাতে একটা ডিম দেখতে পাচ্ছেন, এটা পেরেছে হচ্ছে ফুলটুসির দ্বিতীয় ব্যাচের বাচ্চা। যে বাচ্চাটাকে দেখলেন স্ক্রিনে, ও এই ডিমটা পেরেছে। ও আজকে নিয়ে দুইটা ডিম পারলো। আর এখানে এটা সাদা সুন্দরী দ্বিতীয় ব্যাচের বাচ্চা, ও আর ডিম পারবে। তো আমার হাতে এখন চারটা ডিম দেখতে পাচ্ছেন। এই চারটা ডিম চারটা মুরগির, একটা রূপবানের, মায়াবতীর, মালা সুন্দরীর আর হচ্ছে ফুলটুসির দ্বিতীয় ব্যাচের বাচ্চা। এই যে যেটা এখন দৌড় দিল ভিডিওতে ওইটার। আর এই যে এই গলা ছিলা খোপাওয়ালা যে মুরগিটা আছে, এটা ডিম এখনও দেয়নি। প্রথমবার ডিম পাড়ার পর দ্বিতীয়বার এখনও ডিম দেয়নি, কিন্তু ডিম দিবে মনে হচ্ছে, চোখ মুখ লাল হয়ে গেছে। আর রুববান আর মায়াবতী দেখেন কি পরিমাণে পানি খাচ্ছে। ডিম পেড়ে ওরা ক্লান্ত হয়ে গেছে, ওদের গলা শুকিয়ে গেছে, ওরা এখানে এসে পানি খাচ্ছে। পানিতে আমি ইসেল এবং ক্যালপ্লেক্স মিক্স করে খাওয়াচ্ছি। আজকে নিয়ে দুই দিন হলো, আমি পাঁচ দিনের একটা ডোজ করব ইসেল এবং ক্যালপ্লেক্স দিয়ে। তো সেই পানিটাই ওরা খাচ্ছে, দেখতে পাচ্ছেন রুববান খাচ্ছে আর মায়াবতী খেয়ে চলে গেছে। এই যে সবগুলো মুরগিকে আমি বাহিরে ছেড়ে দিয়েছি। আমার কি হয়, যখন নাকি ডিম দেয়, ডিম পাড়ার মুরগিগুলো সব একসাথেই ডিম দেওয়া শুরু করে। আবার যখন নাকি কুচে হয়ে যায় তখন সবগুলো মুরগি একসাথেই কুচে হয়ে যায়। তো যখন নাকি ডিম দেয় তখন আল্লাহর রহমতে ভালোই ডিম পাই। কোনো কোনো মুরগি আছে আমার পনেরোটা, ষোলোটা, সতেরোটা এরকম করে ডিম দেয়। আবার কিছু কিছু মুরগি আছে দশটা, বারোটা এরকম ডিম দেয়। তো এই হারে ডিম দিলে আমি আনুমানিক ডিম কিছু কিছু বিক্রি করি, আবার আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য সারা মাস এই দেশি মুরগির ডিমই আমরা খেয়ে থাকি, কোনো ডিম বাহির থেকে কিনে নিয়ে আসি না আর কি। তো সেই হিসাবে আল্লাহর রহমতে ছোট্ট শখের খামার থেকে ভালোই ডিম পাচ্ছি আর কি।
তো চারটা ডিম আজকে সকাল সকাল পেলাম। আরও দুই তিনটা মুরগি ডিম পাড়ার ঘরে ঢুকেছে, ডিম এখনও পারেনি কিন্তু পারবে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য, এই মুরগিগুলো যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমি যেন ওদেরকে সুন্দর মতো লালন পালন করতে পারি সেই কামনাই করবেন। এবং আমার শখের এগ্রোর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিবেন আর ছোট্ট করে একটা কমেন্ট করে দিবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।